আগ্রাহনে আগ্রার আলোচনা করলেন। এর মধ্যে বললেন যে আমার যেখানে আমার যাওয়ার কথা সেখানে আমার যাওয়ার আগে মেজবাই চলে গেল। যাই হোক, কোনো চিন্তা চিন্তা করবেন না। আপনারা যদি আপনার রুহানি আওলাদ হয়ে থাকেন, নসবি আওলাদ হচ্ছে তার চেয়ে সুখ ছিল রুহানি আওলাদ। যা সত্যিকার যার রুহানি আওলাদ, তা কালকে আমার তার সঙ্গে দেখা হয়ে যাবে। যাই হোক, আপনারা সব দিক খেয়াল রেখে চলবেন। এবং হুজুর কেবল একটা কথা বলেছিলেন যে আমার পরে কে আসবে কে না আসবে, দাদা হুজুর হযরত দাদা হুজুরটা বলছেন যে তিনি ইশারা দিয়ে গেছেন, সেইভাবেই আমি এটা ওসিয়তনামা লিখে গিয়েছি। আমার আমার বর্তমানে আপনারা দেখে নেবেন, এদিকে আপনারা খেয়াল রাখবেন।